চিপস ছোট বড় সকলের পছন্দের খাবার। একবারে সহজভাবে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চিপস কীভাবে আমরা তৈরি করে নেব, কোনো রকম রোদে শুকানো ঝামেলা ছাড়া নতুবা ভিজিয়ে রাখা ঝামেলা ছাড়া একবারে সহজভাবে আলু কেটেই আমরা চিপস তৈরি করে নেব আজকে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আমি এখানে দুইটা আলু ছিলে নিয়েছি আর বড় সাইজের। তো হচ্ছে আমার কাছে যে গ্রেটটা আছে, আমার হচ্ছে এটা কাঁঠা নষ্ট হয়ে গেছে, আমি ছুরি দিয়ে কেটে নিব। আর আপনাদের যদি হচ্ছে আপনাদের কাছে থাকে মেশিনটা, তাহলে আপনারা কাঁটা দিয়ে কেটে নেবেন। তা আমি ছুরি দিয়ে খুব ভালোভাবে একবারে পাতলা পাতলা করে কেটে নিতে পারি। একবারে পাতলা করে কেটে নিতে হবে। তা আমি একবারে হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিব। আমার হচ্ছে সালাদ মেশিনটা আমার বাচ্চা নষ্ট করে ফেলছে, এই জন্য এখন আর কাটা যাচ্ছে না। তা আমি একইভাবে দুইটা আলু কেটে নিব। তা আমি দুইটা আলু একবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে নেব। আমরা আলুর যে সাদা পানি, এই পানি যতক্ষণ বের হবে ততক্ষণ পর্যন্ত আলুগুলো আমাদেরকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিব। তো আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখেন একবারে সাদা পানি বের হওয়া পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটা চালনিতে সেকে নিব আলুগুলো। আলুগুলো হচ্ছে আমাদেরকে চালনিতে রেখে দিতে হবে পানি ঝরে যাওয়া পর্যন্ত। তো আলুগুলোর হচ্ছে পানি ঝরুক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি হাফ চামচের চেয়ে কম নিয়েছি চাট মশলা, নিয়েছি হচ্ছে কিছুটা গুঁড়া মরিচ। গুঁড়া মরিচের পরিবর্তে আপনারা এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন। দিয়েছি জিরে টালা, দিয়েছি হচ্ছে বিট লবণ। আমি হচ্ছে এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। আপনারা একবারে আপনাদের মনের মাধুরী মিশিয়ে এখানে মশলা মিশাতে পারেন, গরম মশলা সবই মিশিয়ে নিতে পারেন। তা আমি মশলাগুলো মিশিয়ে এক পাশে রেখে দিয়েছি। এদিকে আলুগুলোর পানি ঝরে গেছে। এখন আলুগুলো হচ্ছে আমি একটা সুতির কাপড়ের উপরে মেরে ছড়িয়ে দিব। আমরা একটা একটা করে ছড়িয়ে দিব আলুগুলো, যেন আলুর গায়ে যে পানিগুলো আছে ওই পানিগুলো কাপড়ের গায়ে লেগে যায়। কারণ আলুর গায়ে যে বাড়তি পানি আছে এই পানি সহ যদি আমরা তেলের মধ্যে দিই তাহলে তেল ছিটবে। তা আমি আলুগুলো হচ্ছে মেলে দিচ্ছি। মেলে দেওয়ার পরে আমি একটা টিস্যু দিয়ে হচ্ছে চেপে চেপে উপরের পানিগুলো নিয়ে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে একবারে মেলে রাখার দরকার নাই। আমরা সুতির কাপড়ের উপর আলুগুলো ছড়িয়ে দিয়ে তারপরে উপর থেকে টিস্যু দিয়ে নতুবা একটা সুতির কাপড় দিয়ে পানিগুলো মুছে নেব। দেখেন আলুগুলোর পানি এক ফোঁটা পানি নাই গায়ের মধ্যে, আমি সব পানি মুছে নিয়েছি।
পানি থাকলে যখন আমরা তেলের মধ্যে দেব তেল ছিটাবে আর হচ্ছে চিপসগুলো ভালো হবে না। তো আমি তেল গরম করে নিয়েছি। আমরা প্রথমত তেল চুলে একবারে হাই হিটে দিয়ে তেলগুলো একবারে ভালো করে গরম করে নিব। তো তেলগুলো এখনও ভালো করে গরম হয় না, আমি একটা আলু দিয়ে দেখেছি, এখন গরম হয়েছে। তো চুলে এখন আমি মিডিয়াম আঁচে করে দিব। আমরা যদি আলু দেওয়ার পরও চুলে একবারে হাই হিটে রাখি তাহলে কিন্তু আলুগুলো পুড়ে যাবে আর চিপসগুলো খেতেও ভালো লাগবে না, মুসমুসেও হবে না। এই জন্য তেল গরম ভালো করে গরম হওয়ার পরে আমরা চুলা মিডিয়াম আঁচে করে দিব। আর একটু সময় নিয়ে আমরা এই চিপসগুলো ভাজবো, তাহলে খেতেও ভালো লাগবে আর একবারে মুসমুসে হবে। তা আমি চুলা একবারে মিডিয়াম আঁচে দিয়ে চিপসগুলো ভেজে নিয়েছি। আমার এই চিপসগুলো ভাজা হয়ে গেছে, দেখেন পুড়ে যায় নাই, কিন্তু প্রতিটা চিপস মুচমুচে হয়েছে। আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। কিনা চিপসের চেয়েও বাসায় তৈরি করে যদি আমরা বাচ্চাদেরকে দিই তাহলে বাচ্চাদের জন্যও ভালো। তা আমি একইভাবে সবগুলো চিপস ভেজে নিয়েছি। এগুলো আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম চিপসের মধ্যে মশলা দেওয়া যাবে না, তাহলে চিপসগুলো কোথায় যাবে, খেতে ভালো লাগবে না। তা আমি ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। ঠান্ডা হওয়ার পরে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখেন কতটা মুসমুসে হয়েছে আমার চিপসগুলা। একবার অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি ওই যে মশলা তৈরি করে রেখেছি, আমি এখন উপর থেকে ওই মশলাগুলো ছিটিয়ে দিচ্ছি। আর মশলা ছাড়াও এই চিপসগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি এখন মাখিয়ে নেব। দেখেন কতটা সহজ বাসায় চিপস তৈরি করা। একটু হচ্ছে আমরা কষ্ট করে বাচ্চাদেরকে বাসায় চিপস তৈরি করে দিতে পারি। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।